তৃণমূলের পুলিশকে শাসানি অনুব্রত মণ্ডলেই শেষ হয়ে যাচ্ছে না। অনুব্রত মণ্ডলের পর আপনারা জানেন বিক্রমজিৎ সাউ, যিনি হচ্ছেন বীরভূম জেলা তৃণমূলের তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি গতকাল পর্যন্ত ছিলেন, সেই ঘটনায় ইতিমধ্যেই একটি স্বতঃপ্রণোদিত মামলা সিউড়ি থানার পুলিশ রুজু করেছে, FIR রুজু করেছে। এখন এই FIR এর অগ্রগতি কি আমি আরো বিস্তারিত এই নিয়ে জানবো। ভাস্কর মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন। একটা বিষয় ভাস্কর, বোলপুর থানা যখন অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে মামলা রুজু করলো, দুবার তলব করা হলো, Anubrata Mondal হাজির হলেন না। সিউড়ি থানা বিক্রমজিৎ সাউয়ের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত FIR রুজু করলো, বিক্রমজিৎ সাউকে তৃণমূল ছাত্র পরিষদ না হয় সাসপেন্ড করেছে, পুলিশের অগ্রগতি কতটা তদন্তের ক্ষেত্রে?
দেখো, যেটা জেলা পুলিশ সুপার আমনদীপ তিনি জানিয়েছিলেন যে এই বিক্রমজিতের বিরুদ্ধে স্বপ্রণোদিত মামলা করেছে সিউড়ি থানা পুলিশ এবং তার বিরুদ্ধে 224, 132, 135 BNS ধারায় তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। এবং আমরা যদি দেখি এখানে একটি কেবল নন বেলেবল, বাকি দুটি বেলেবল। এবং যেটা জানা যাচ্ছে যে যে দুটি ধারা দেওয়া হয়েছে, অর্থাৎ যেটি নন বেলেবল, সেক্ষেত্রেও যদি তিনি কোর্টে যান তাহলে কিন্তু তিনি কোর্ট থেকে জামিন পেয়ে যাবেন। এবং সেই জন্যই বিক্রমজিৎকে পুলিশ কিন্তু গ্রেপ্তারের দিকে যায়নি, তাকে আজকে নোটিশ করা হবে, যেটা জানতে পারছি তাকে নোটিশ করা হবে এবং তদন্তকারী অফিসার যিনি রয়েছেন সিউড়ি থানার, তার সামনে তাকে হাজিরা দিতে বলা হবে। এখনো পর্যন্ত নোটিশ করা হয়নি, কিন্তু পুলিশ যেটা জানিয়েছে যে আইনানুগ যা ব্যবস্থা নেওয়া তার বিরুদ্ধে, যেহেতু তিনি বোলপুর থানার আইসির বিরুদ্ধে কুকথা বলেছেন এবং সেটি সোশ্যাল মিডিয়াতে তিনি বলেছেন, সেই বিষয়ে পুলিশ সেই ভিডিওটাকে উদ্ধার করেছে এবং তারপর তার অনুযায়ী যা যথাযথ ব্যবস্থা সেটা নেওয়া হবে। কিন্তু এদিকে বিজেপির তরফ থেকেও, বিজেপির ভারতীয় যুব মোর্চার পক্ষ থেকে গতকাল রাতে এই তৃণমূল নেতার বিরুদ্ধে সিউড়ি থানায় একটি অভিযোগ করা হয়েছে এবং পুলিশ সেই অভিযোগ নিয়েছে এবং পুলিশ সেটাও খতিয়ে দেখছে। এবং যেটা জানা যাচ্ছে যে শনিবার রাতে ফেসবুক লাইভে আসেন এই প্রাক্তন তৃণমূল ছাত্র পরিষদের নেতা, জেলা সভাপতি, এবং তিনি এসে আইসিকে, বোলপুর থানার আইসিকে আক্রমণ করেন এবং তার নাম ধরে বলেন যে তিনি বিভিন্ন বালি চোরদের সঙ্গে বৈঠক করছেন, সাধারণ মানুষকে হেনস্থা করছেন।
মেডিকেল সার্টিফিকেট উনি অসুস্থ, এটাই ডাক্তারবাবু যেটা বলেছেন যে ওনার অ্যাটলিস্ট 5 দিন রেস্টে থাকা দরকার। তারপরেও আবার ওনাকে দেখাতে যদি ওনাকে বলে যে ফিট, তাহলে অবশ্যই যাবেন। আর যদি আবার বলেন যে তাকে আরও রেস্ট নিতে হবে, তখন as per direction of the physician, as per direction of the doctors, যেভাবে আমাদেরকে অ্যাডভাইস করবেন আমরা সেইটাই তদন্তকারী অফিসারকে জানাবো।
সরাসরি কথা বলবো, পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। একটা বিষয় পার্থ, গতকাল যখন আইনজীবীর তরফ থেকে এই মেডিকেল সার্টিফিকেট জমা দেওয়া হলো এবং বলা হলো অনুব্রত মণ্ডলকে একেবারে চিকিৎসক 5 দিন সম্পূর্ণ বেড রেস্টের পরামর্শ দিয়েছেন, তারপর পুলিশের তরফে জানানো হলো এই যে মেডিকেল সার্টিফিকেট সেটা তারা ভেরিফাই করবেন। এখন প্রশ্ন হচ্ছে এইবার পুলিশ করবেটা কি?
দেখে পারে কি পুলিশ কি করবে সেই বিষয়টা এখন সব থেকে বড় প্রশ্ন, কারণ পুলিশের কাছে যে মেডিকেল সার্টিফিকেট জমা দেওয়া হয়েছিল সেক্ষেত্রে পুলিশের তরফ থেকে বলা হয়েছিল তারা সেটা ভেরিফাই করবে। একাধিক রোগের কথা সেখানে উল্লেখ করা হয়েছিল এবং যেখানে বলা হয়েছিল যে 5 দিনের জন্য বেড রেস্ট দরকার, বেড রেস্ট লেখা হয়েছিল অনুব্রত মণ্ডলকে। এবং সেক্ষেত্রে কিন্তু দেখেছিলাম যে Anubrata Mondal প্রথম নোটিশ, দ্বিতীয় নোটিশ, দুটি নোটিশই একেবারে হাজিরা এড়িয়ে যায়। পুলিশের তরফ থেকে দেখেছিলাম প্রথম নোটিশে হাজিরা এড়ানোর পর আর সঙ্গে সঙ্গে দ্বিতীয় নোটিশ সেটা সার্ভ করা হয়েছিল। কিন্তু কালকের এই মেডিকেল রিপোর্ট পুলিশের কাছে আসার পরবর্তীকালে আর কিন্তু নতুন করে কোনো নোটিশ ইস্যু করা হয়নি। এখন দেখার যে বিষয়টা সেটা হচ্ছে Anubrata Mondal বা পুলিশের তরফ থেকে এই দুয়ের তরফ থেকে কি স্ট্র্যাটেজি সেটা গ্রহণ করা হয়, বা দেখার বিষয় সব থেকে বড় যে সেটা হচ্ছে যে আদৌ পুলিশ কি করে। কারণ পুলিশের তরফ থেকে বলা হয়েছিল যে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে এবং FIR হলো, FIR হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেলাম যে পুলিশের তরফ থেকে নোটিশ অনুব্রত মণ্ডলের কাছে পৌঁছে গেল, কিন্তু তার পরবর্তীকালে কি দেখলাম দুটি নোটিশ, Anubrata Mondal গড় হাজির থাকলেন, মেডিকেল রিপোর্ট সাবমিট করলেন, তার আইনজীবীরা দুদিন ধরে এলেন এবং কথা বললেন, কিন্তু Anubrata Mondal তিনি এলেন না এসডিপি অফিসে। আজকে সকাল থেকে এসডিপি অফিসে আমরা রয়েছি, সেখানে দেখতে পাচ্ছি এসডিপিও তিনি উপস্থিত রয়েছেন, কিন্তু এই তদন্তের পরবর্তী পর্যায়ে কি হতে চলেছে বা কার কি স্ট্র্যাটেজি রয়েছে সেই বিষয়ে এখনো পর্যন্ত স্পষ্ট করে কোনো তথ্য, সেই তথ্য পুলিশের তরফ থেকে তুলে ধরা হয়নি।